হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। বিন্দাস চলে নতুন ব্লগ ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তো তোমাদের সাথে আমি বলেইছিলাম যে আমাদের পাড়ায় হচ্ছে চৈত্র মাসের মেলা আছে শীতলা পুজোর, তো সেই মেলায় এসছি আজকে Registry-র দিন সন্ধেবেলা, আর আমার শ্বশুরবাড়ির সবাই এসেছে। তো এখানে আমার ভাই দেখো ওই মিকি মাউস ওটা লাফাচ্ছে, সৌরভী ওকে চড়ালো, ওই দেখো ওইখানে ও লাফাচ্ছে, ওই যে সাদা কালো জামা পরে। আর এখানে আমি আসলে বক বক করছিলাম আর ভাই ওখানে লাফাচ্ছিল। আর ওদিকে আমার শ্বশুর শাশুড়ি মা বাবা সবাই মিলে ওইদিকে পুতুল নাচ হচ্ছিল, পুতুল নাচ দেখছিল, আর আমরা এদিকে মিকি মাউস চড়তেই ব্যস্ত। তারপর আমার বরবাবুটা বলল কি খাবি? আমি বললাম মোমো খাবো, মোমো আমার ফেভারিট। তো ওর বন্ধুর দোকানে চলে এসেছি, এটার বন্ধু হয়। তো গাইস এখানে আমরা দুজন মিলে হাসাহাসি করছি, এটা বলে যে দেখ আমাকে কত ফর্সা লাগছে মেকআপ করা ছাড়া, আর তোকে কত কালো লাগছে, সেই নিয়ে হাসছিলাম। আর Registry-র দিন আমি এতই খুশি ছিলাম যে আমার স্কিন দিয়ে আমাকে এত গ্লো করছিল, আমার স্কিন দেখে সবাই বুঝে যাবে যে আমি কতটা খুশি ছিলাম ওই দিনকা।
রিভিউ দে।
হেভি।
গরম না ঠান্ডা?
জয় হোক।
গরম না ঠান্ডা?
মোটামুটি স্টিম।
এই যে দুখানা দিয়েছে স্যুপ, স্যুপটা খুব ভালো খেতে। আজকে দেখ কালকের মতো হচ্ছে নাকি।
আমার বর বাড়ি চলে গেছে, শরীর খারাপ লাগছিল বলে। এখানে আমার মা শাশুড়ি শ্বশুর সবাই মিলে আমরা ফুচকা খাচ্ছিলাম।
সিস্টার,
স্যার,
আর কতজন রুগী আছে?
আর একজন রুগী আছে।
ডাকুন ওনাকে। সিস্টার আসেনি?
আজকে না স্যার, সিস্টার আসেনি, তাই আমি আপনার পেছনে।
আমি তো মনে করি যে সিস্টার আছে।
পুতুল নাচের কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে আমার ভাই কী কিনেছে দেখো, বন্দুক, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।